হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে একদমই একদমই মহালয়া স্পেশাল হচ্ছে শাড়ি লাইভ হতে চলেছে। সো দেখে বোঝা যাচ্ছে একদম সুন্দর হচ্ছে মহালয়ের সাজে কিন্তু চলে এসেছি। কেউ চাইলে দশমীর সাজেও হচ্ছে এইভাবে চলে যেতে পারো, হচ্ছে সুন্দর সুন্দর এই ধরনের শাড়িগুলি পরে। যার যেটা ভালো লাগবে, আজকে তিনটা শাড়ি থাকবে তিন রকমের ডিজাইনের মধ্যে। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সবস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে প্রত্যেকটা প্রাইস আপু একই থাকবে। খুবই সুন্দর সুন্দর হচ্ছে শাড়িগুলি থাকবে এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু প্রত্যেক মানে আলাদা আলাদা রকম সুন্দর। সো যারা যারা দেখতে পাচ্ছ আমাকে একটু জানিয়ে তো ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। হ্যালো দিদি, হ্যালো সুমিত, হ্যালো আপু, হ্যালো আপু, হ্যালো মলি আপু, হাই রূপা, হ্যালো শিলি আপু। পুজো তো লেগেই গেল পুরাই, আর কয়দিন আছে বাকি নাই যে। কি যে সুন্দর লাগছে তোমাকে, thank you so much, thank you so much Shili আপু। হাই দিদি, হ্যালো নুপুর আপু, খুবই সুন্দর লাগছে দেখে, জাস্ট কি outstanding, thank you so much, thank you so much. সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো তোমাকে দেখে মনে হচ্ছে আজকেই পূজা শুরু। তিন্নি আপু, আজকেই তোমার ভাই আমাকে বলতেছিল তিন্নি আপুরে তো অনেকদিন ধরে লাইভে দেখি না, তিন্নি আপুকে লাইভ দেখে না। তাই আমি তিন্নি আপু লাইভ দেখে, কিন্তু তিন্নি আপু কমেন্টস টমেন্টস কম করে, কারণ হচ্ছে গিয়ে যখন পাকিস্তানি ড্রেসে তখন তিন্নি আপু লাইভ দেখে। শিফন জর্জেটের শাড়ি হলে তিন্নি আপু নেয়, এছাড়া তিন্নি আপু একটু কম <laughs> শাড়ি পরে, এর জন্য তিন্নি আপুরে লাইভে পাও না। আজকে এখন কমেন্ট করলে তোমার ভাই দেখে নিল যে হ্যাঁ তিন্নি আপু আছে। আচ্ছা দিদি, শুধু কি শাড়ি দেখাবেন নাকি ড্রেসও দেখাবেন? আচ্ছা শাড়ি তো দেখাবো, তার সাথে ড্রেসও দেখাবো। এখন ড্রেসের জন্য যেটা চিন্তা করতেছি সেটা হচ্ছে ড্রেস আমি আউটলেট থেকে একটা লাইভ করবো। সো অনেকদিন ধরেই প্রিপারেশন চলতেছে, কিন্তু কেন জানি না ড্রেস এসেই হচ্ছে সবাই নিয়ে চলে যাচ্ছে আউটলেট থেকে। সো আমি প্ল্যান করতে করতে ড্রেস শেষ হয়ে যাচ্ছে, যার জন্য দেখানো হচ্ছে না। আচ্ছা রূপা খুবই সুন্দর লাগছে, thank you so much মিলিদি, thank you so much. Hi beautiful, hello আপু। সো হচ্ছে দিদি you look so beautiful, thank you so much, thank you so much. যেমন বিউটিফুল লাগছে, সো শাড়িটা পরে সেরকম বিউটিফুলই লাগবে, কারণ হচ্ছে সবাইকে এইরকম সাজে অ্যাকচুয়ালি ভালো লাগে। সো আজকে আমাদের সাথে তিনটে শাড়ি থাকবে, তিনটে শাড়ি খুবই সুন্দর সুন্দর শাড়ি থাকবে, যেটা হচ্ছে মহালয়া স্পেশাল শাড়ি। কারো যদি মনে হয় আমি দশমীতে পরবো, আপু দশমীর জন্য আলাদা আমাদের একটা চিন্তাভাবনা আছে, যেটা হচ্ছে কটনের উপরে করার জন্য। এবং এই প্যাটার্ন একটা আমার একদমই একদমই পছন্দের বাছাই করা একটা শাড়ি আসার কথা, বাট আমাদের মানে অলরেডি লাইনে 15 দিন যাবৎ কোনো প্রোডাক্ট সেভাবে আসার কোনো সম্ভাবনা নাই। আমি জানি না পূজার আগে আসবে কিনা, যদি না আসে তাহলে হয়তো পাবো না। এর জন্য আমি কোনো রিস্কে <laughs> যাচ্ছি না, যার যার ভালো লাগে এখান থেকে নিয়ে নেন আপু। হ্যাঁ, বলা যায় না আমারটাও আমি না পাইতে পারি। হ্যাঁ, আমার কিছু শাড়ি নিজের একদম পার্সোনালি নিজের দুইটা গাদল অর্ডার করা আছে, একদম ডিলারকে আমি বলে দিছি যে এই দুইটা গাদল যেভাবে হোক আমাকে আয়না দেন, নাহলে পূজায় কিন্তু আমি পড়তে পারবো না। <laughs> সেই দুইটাও এখানে আছে। হ্যালো আপু, কেমন আছো? দারুণ লাগছে। ইয়াসমিন কাকলি আপু, thank you so much. এই সুন্দরীর নাম কি? রূপা। এই সুন্দরীর নাম রূপা, খুব মিষ্টি দেখাচ্ছে, thank you so much. দিদি কেমন আছে? গর্বিদি হাই সুন্দরী, কেমন আছো? খুবই সুন্দর লাগছে, thank you so much. সাথে আপু দিদি কটন কিছু আনলে দশমী আনো দশমীর জন্য, আমি ওইটি চেষ্টা করছি কটনের কিছু আনার জন্য। কারণ হচ্ছে কটন শাড়ি যেটা হয় দশমীর সময় হয় কি যে প্রচুর পরিমাণে আমরা দৌড়াদৌড়ি করি, একটু হাঁটাহাঁটি করি, তার সাথে সিঁদুর খেলা হয়, তো তখন একটু একটু বাজেটের মধ্যে হচ্ছে সুন্দর কটন শাড়ি হলে ভালো হয়। চেষ্টা করছি, আমি জানি না কতটুকু পর্যন্ত পারবো। আচ্ছা, কালকে ড্রেসে লাইভ করেন, ওয়েট করছি। ওকে ঠিক আছে, আমি চেষ্টা করবো, অবশ্যই অবশ্যই চেষ্টা করবো আউটলেট থেকে কালকে একটা ড্রেসে লাইভ করে দেওয়ার জন্য, ঠিক আছে? So beautiful, thank you so much, thank you so much. আমি শাড়ি দেখানো শুরু করি, তিনটে শাড়ি থাকবে তিন রকমের ডিজাইনে, যার যেটা ভালো লাগবে address, code number, contact number সে বসতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 1 যেটা আমি পরে আছি। সো নিচে পাটটা যাচ্ছে চড়া আছে। আমি একটুখানি ডিসক্রাইব করি, শাড়ির কালারটা কিন্তু একদমই সিঁদুর লাল, ক্যাটক্যাটে যে লালটা থাকে সেটা না, হ্যাঁ একদম ক্যাটক্যাটে যে লালটা থাকে সেটা না। এই জায়গাটার মধ্যে যে পিককটা করা আছে খুব সুন্দর করে, এখানে খুবই সুন্দর করে পিকক মোটিভটা করা আছে, একদম গাদোয়ালে যে পিকক মোটিভটা থাকে সেমভাবে একটা সুন্দর পিকক মোটিভ করা আছে। কাঞ্জিতেও এরকম পিকক মোটিভ একদম নিট অ্যান্ড ক্লিন থাকে। সো এইরকম একটা রিজনেবল বাজেটের হচ্ছে শাড়িতে এত সুন্দর পিকক মোটিভ ন্যাচারাল দেখা যায় না। দাদা কেমন সালাম দিও। ওকে, অবশ্যই অবশ্যই তিনি আপু, খুব সুন্দর লাগছে, thank you so much. So এই হচ্ছে এটার পাড়ের যে জায়গাটা, যেটা হচ্ছে একদমই সুন্দর কাঞ্জির মতন করে করা আছে, খুবই সুন্দর সুতার উইভিং যাচ্ছে এবং শাড়ি কালারটা কিন্তু ক্যাটক্যাটে লাল না, এটা খুব সুন্দর একটা স্মুথ রেড, হ্যাঁ একটা খুব সুন্দর স্মুথ রেডের মধ্যে আছে, যেটা পরলে একদম হয় না যে একদম খুব চকচক লাগতেছে, একদম খুব চোখের মধ্যে লাগছে, এরকম কিছু লাগবে না, সুন্দর লাগবে দেখতে। দিদি মণিপুরি 16 নাম্বার পার্পেল শাড়িটা পেলাম না, মন খারাপ। আচ্ছা আবার আসবে শাড়ি, মণিপুরি শাড়ি কিন্তু আমাদের র্যান্ডমই আসবে আশা করি। জুয়েলারি ডিটেলস একটু বলবেন দিদি? আচ্ছা জুয়েলারি ব্যাপারে আমি বলি, এখন পর্যন্ত আমি জুয়েলারি ব্যাপারে কিছুই জানি না, তার কারণ হচ্ছে আজকে আমাকে তার কারিগর এই জুয়েলারিটা একদমই জাস্ট 9টার সময় দিয়ে গেছে। আজকে মঙ্গলবার, সে জুয়েলারি কালার করতে পারেনি, এটার মধ্যে Puja স্পেশাল জুয়েলারি। সো এবং আজকে জাস্ট হচ্ছে 9টার সময় আমাকে জুয়েলারিটা দিয়ে গেছে এবং আমি তাকে খুব বকাবকি করার পরে সেটা <laughs> দিয়ে গেছে। এখন এটার প্রাইসটা আমি কিছুই ধরি নাই, এটা হচ্ছে প্রাইজিংটা করে আমি হচ্ছে কালকে বলতে পারবো। এটা একদম গোল্ডের মতো।
হ্যাঁ, একটা জুয়েলারি পেজ ইনবক্সে নক দিন, কালকে আমি জানিয়ে দেবো। হ্যাঁ, এটা হচ্ছে একদমই গোল্ডের মতন। হ্যাঁ, এই দেখো একদম গোল্ডের মতন। আমার মার বিয়ের গহনা এরকম, এরকমই কানবালি, আমার শাশুড়ির বিয়ের গহনা এরকম। সো আমার একটা চকর আছে এখান থেকে এতটুকু এই প্যাটার্নের। সো এটা হচ্ছে একদমই ওই প্যাটার্নের জুয়েলারি। যারা যারা হচ্ছে মাদের, আমার মনে হয় সকলের কম বেশি মাদের এরকম জুয়েলারি একটা করে আছে। সো সেই রকম করেই হচ্ছে নিয়ে আসা হচ্ছে, একদম পুরো গোল্ড মনে হবে, একসাথে রেখে দিলে একদম গোল্ড মনে হবে। সো জুয়েলারি পেজ ইনবক্স করে রাখেন, আমি কালকে এটার প্রাইজিংটা জানিয়ে দেবো। হ্যাঁ, আচ্ছা, মিক্স লাইভ নিয়ে দাঁড়িয়ে আসছি, কালকে হওয়ার কথা ছিল, কারণ কালকে আমার খুবই শরীর খারাপ ছিল, আমি করতে পারিনি। Share done, thank you so much ভাবি, looking very nice, thank you so much নন্দাদি। খুবই সুন্দর সুন্দর হচ্ছে শাড়ি থাকছে, এবং তার সাথে হচ্ছে মামুনিকে অবশ্যই অবশ্যই একটা শাড়ি অবশ্যই কিনে দিবা। মামুনি যেন পূজাতে দশমীতে হোক আর হচ্ছে অষ্টমীতে হোক আর মহালয়া হোক, যেদিনই হোক না কেন অবশ্যই যেন পরে একটা সুইট একটা হচ্ছে বাচ্চাটা। সো ছবি দিয়েছে, আমি দেখেছি, এত মিষ্টি একটা মেয়ে। সো যাই হোক, সো শুরু করলাম। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা, মহালয়া স্পেশাল শাড়ি, কোড নাম্বার হচ্ছে 1। সো এই হচ্ছে এইটার আঁচল, একদমই সুন্দর করে হচ্ছে জারি ওয়ার্ক করা, সুন্দর করে জারি ওয়ার্ক এবং উইভিংয়ে যাচ্ছে। সি একদম নিট অ্যান্ড ক্লিন উইভিংয়ে যাচ্ছে, খুবই লাইট ওয়েটের, একদম সফট সিল্কের সাথে যাচ্ছে, খুব সুন্দর। অল ওভার শাড়িটার মধ্যে অল ওভার শাড়িটা একদম গোল্ড, একদম গোল্ড, জাস্ট মনে হচ্ছে গোল্ড দিয়ে বসানো। হ্যাঁ, একদম গোল্ড জারি দিয়ে একদম পেটানো জারি ওয়ার্ক করা আছে। উপরে পাটটা হচ্ছে চিকন যাচ্ছে, নিচের পাটটা কিন্তু বেশ চওড়া। হাই রূপা, কেমন আছো? রহিম আপু ভালো আছে। তোমাকে এখন ঠিকঠাক মতো দেখা যায়, মাত্রই বলতেছিলাম রহিম আপুকে লাইভটা শেয়ার করে দিও। রূপা তোমাকে জাস্ট ওয়াও লাগছে, thank you so much রেখাদি। খুব সুন্দর সুন্দর শাড়ি, একদমই যেটা পছন্দ হয় নিয়ে নেবে। সো এটা হচ্ছে মোটিভে থাকবে, আরেকটা মোটিভে থাকবে, একবার ফ্লাওয়ারে থাকবে। হ্যাঁ, সো দুইটা শাড়ি মোটিভে থাকবে, যাদের মনে হবে মোটিভ নিব না তারা ফ্লাওয়ারে নিতে পারবো। আমার চুড়ি দেখায় দিচ্ছি। সো এই হচ্ছে দিদি আজকের কিন্তু গোল্ড 1,90,000 টাকা, 22 ক্যারেট। আচ্ছা, একটুখানি মিনা মিধা আপু বলি, আজকে গোল্ডের রেট যেটা আছে তার সাথে তুমি একটুখানি ভ্যাট এবং হচ্ছে মেকিং চার্জ অ্যাড করো, 2,28,000 টাকা হয়। একদম আপডেট নিয়ে আমি বলে দিলাম। হ্যাঁ, 2,28,000 টাকা হচ্ছে ভরি হয়। তুমি যদি এক ভরি গোল্ডে মেকিং চার্জ এবং হচ্ছে ভ্যাট অ্যাড করো, তাহলে আমি বলবো জাস্ট এটা কি 5 লাখ টাকার জুয়েলারি পরে আছে, এক ভরি দেওয়া হবে না, 2 ভরির উপরে লাগবে। হ্যাঁ, so thank you so much Miriam এত সুন্দর করে কমেন্টসটা করার জন্য। আসলে যে পরিমাণ গোল্ডের প্রাইস বাড়তেছে, সো আমরা পূজাতে এরকম সুন্দর সুন্দর জুয়েলারি পরবো, রূপ ফ্যাশন তো থাকলোই। সো এই হচ্ছে এটা শাড়ির নিচের পাটটা খুবই সুন্দর করে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা খুবই সুন্দর হচ্ছে একটা কি যাচ্ছে, একদমই একদমই Puja স্পেশাল লাইভে সবচেয়ে স্পেশাল শাড়ি, সেটা হচ্ছে আমাদের কি, আমাদের মহালয়া স্পেশাল শাড়ি যাচ্ছে। সো রূপ ফ্যাশন হাউসে সবসময় মহালয়া এবং হচ্ছে দশমী স্পেশাল থাকে। সো মহালয়া শাড়ি দেখিয়ে দিলাম আপু, সো দশমী স্পেশাল আসবে। সো সবাই বেশি বেশি করে দোয়া করে আশীর্বাদ করে যেন দশমী শাড়িটা দিতে পারি। আর হচ্ছে এই হচ্ছে ব্লাউজ পিসটা। হ্যাঁ দিদি ডাকাত পড়বে, পড়বে না, পড়বে না, এই জিনিসের জন্য ডাকাতরা সব ট্যাটন আছে। সো এই হচ্ছে ব্লাউজের স্লিভের অংশটা, এই হচ্ছে ব্লাউজ পিসটা। সো আমি কালারটা কিন্তু বোঝাতে পেরেছি, এটা কিন্তু ক্যাটক্যাটের রেডটা সুন্দর একটা হচ্ছে মিষ্টি লাল, একটা সুন্দর মিষ্টি লালে যাচ্ছে, যেটা হচ্ছে এই জায়গাটার মধ্যে একটু বেশি লাল যাচ্ছে, মিনাকারি জায়গাটা, এই জায়গাটা কিন্তু মিষ্টি লালে যাচ্ছে, যার জন্য হচ্ছে শাড়িটা পরলে সুন্দর লাগবে দেখতে। সো খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা, যেটা আমি অলরেডি পরে আছি। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে, প্রাইস তো বলি নাই, এত সুন্দর প্রাইস আজকে শাড়ি পাবে, ও মাই গড, প্রাইসে তো বলা হয়নি। চমৎকার সুন্দর একটা প্রাইসে কিন্তু আজকে শাড়ি যাচ্ছে। প্রাইস আছে হচ্ছে মাত্র 2800 টাকা, 2800। ইয়াস, 2800 টাকার চমৎকার সুন্দর এই শাড়িটা নেওয়ার জন্য ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে 2800 টাকা। দারুণ দারুণ দারুণ, কোনো কথা হবে না, দারুণ একটা শাড়ি, দারুণ একটা শাড়ি। এবং নিচের পাটটা কিন্তু পুরো কাঞ্জি বর্ডারের মতন করে সুন্দর করে হচ্ছে পিকক মোটিভ দেওয়া আছে, বেশ চওড়া পাড়, বেশ চওড়া পাড়, খুব সুন্দর। অপুদি অনেক বেশি আশীর্বাদ, এত বড় একটা কথা বলে ফেলেছে, thank you so much দিদি, wow, thank you so much. So অনেক সুন্দর, ইয়াস, খুব সুন্দর। সো যার যার লাগবে ঝটপট ইনবক্স করতে হবে। পূজার সময় ন্যাচারালি আমরা একটা নতুন শাড়ি ছাড়া কখনোই হচ্ছে মহালয়া বা দশমী করি না। সো সেক্ষেত্রে প্রত্যেকটা সময় থেকেই হচ্ছে এরকম নতুন শাড়ি লাগে। আমার মার তো মানে দশমী যেতে মহালয়া বেশি জরুরি, নতুন শাড়ি ছাড়া সে মহালয়াতে যাবেই না, নতুন শাড়ি লাগবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 1 চলে গেল, কোড নাম্বার হচ্ছে 2। কোড নাম্বার 2 যে শাড়িটা থাকবে সেটা থাকবে পিকক মোটিভের মধ্যে রাউন্ড করে। হ্যাঁ, এটাও কিন্তু ক্যাটক্যাটে লাল থাকবে না, এটাও কিন্তু সেম ভাবে হচ্ছে মিষ্টি লালের মধ্যে থাকবে। সো এইটা হচ্ছে পাটটা, ঝুমকা বর্ডার থাকবে। কোড নাম্বার 2 হচ্ছে সেটা অল ওভার বডিটার মধ্যে হচ্ছে সেম ভাবে জারি থাকবে। এটা জারিটার মধ্যে হচ্ছে পুরো গোলটা বেশি, এটার মধ্যে হচ্ছে গোলটা কম। ওকে, আউটলেট গুলজি আছে আপু, আউটলেট একদম নতুন ভার্সন আসছে দুইটা, কি জানি দুইটা নাম ভুলে গেলাম, কালকেই ঢুকছে। হ্যাঁ, মাহাজালের নতুন যে আসছে ক্যাটালগটা, ওইটা আসছে। আচ্ছা দিদি শাড়িটা কি ফুলে থাকবে? আপু একটু ফুলে থাকবে না, এগুলো তো একদম মানে একদম সফট সিল্কের উপরে আপু, একদম সফট সিল্কের উপরে। তুমি যদি চাও তুমি একটা বাচ্চাকেও যদি শাড়িটা ভাঁজ করে পরে দাও, সুন্দর করে সেট করে, একদম সুন্দর হয়ে থাকবে প্রভাদি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা। সো এটা হচ্ছে আঁচল, সুন্দর একটা আঁচল যাচ্ছে। এই হচ্ছে এটা উপরে পার, অল ওভার বডিতে আমরা কিন্তু এরকম সুন্দর হচ্ছে সুতার কাজ পেয়ে যাচ্ছি। এই হচ্ছে এটা back portion. See code number হচ্ছে 2, দুইটাই কিন্তু পিকক মোটিভে যাচ্ছে। এবং তার সাথে হচ্ছে 3 নাম্বারটা থাকবে ফ্লাওয়ার মোটিভে। কারো যদি মনে হয় যে পয়লা বৈশাখের জন্য এখন নিয়ে নিতে পারি, নিয়ে রাখতেই পারো। আচ্ছা ও রূপা, নেকলেসটা দারুণ। <laughs> ফারজানা আপু, নেকলেসটার জন্য হচ্ছে জুয়েলারি পেজে একটু ইনবক্স করে রাখো যদি নিতে চাও। এটা প্রাইসটা আমি এখনও জানি না। এটা হচ্ছে একদমই একদমই গোল্ডের মতন দেখতে, যেটা ইন্সপায়ার্ড গোল্ডের জুয়েলারি। সো সেটা হচ্ছে প্রাইস আমি এখনও মানে আমি বললাম একদম রাত্রে 9টার সময় আমার কারিগর দিয়ে গেছে। রওশন আপু, একদমই হচ্ছে Puja স্পেশাল আমাদের মহালয়া কিন্তু রবিবারে। আচ্ছা একটু ভালো কথা বলি, রবিবারে যেহেতু মহালয়া, কালকে আমরা চেষ্টা করবো কালকে সকল শাড়ি আমরা সুন্দরবনে ডিসপাস করে দেবো। যাদের ঢাকার বাইরে আর্জেন্ট দরকার তারা অফিস থেকে পিক করবে, প্রত্যেকের স্লিপ আমরা দিয়ে দেবো। অফিস থেকে পিক করবে, যাদের মনে হবে না দেরি হলে অসুবিধা নাই, বাসায় হোম ডেলিভারি দিতে হবে, প্লিজ একটু লিখে দিবে, হোম ডেলিভারি দিতে হবে। যারা লিখে দিবে না আপু, তাদের জন্য কিন্তু আমরা ফুল হচ্ছে ডেলিভারি দিয়ে স্লিপটা শেয়ার করে দেবো যে শাড়ি আমরা ডেলিভারি করে দিয়েছি। কষ্ট করে অফিস থেকে নিয়ে নেবে, তাহলে সুবিধা হবে, কারণ তাহলে কালকে আমরা ডেলিভারি করে পরশু দিনই হাতে পেয়ে যাবে, থার্সডেতে হাতে পেয়ে যাবে, ব্লাউজ মেকিং হয়ে যাবে, রবিবার দিন সকালবেলা সুন্দর করে পরে চলে যাবে। আচ্ছা দিদি, আজ 10 দিন ধরে আপনার মেয়েদের কাছে ফোন দিচ্ছি যে কোনো ড্রেস স্টকে থাকলে পিক দেন, দেব বলে বলে বাট দেয় না, এটা আশা করিনি। এরকম তো হওয়ার কথা না,
একটু বিজি বলো।
এরকম হওয়ার কথা না। অ্যাকচুয়ালি যেটা হয় যে আসলে ওরা ন্যাচারালি যেটা দেখা যায়, ওরা হচ্ছে গিয়ে এখন এমন অবস্থা, ওরাও কিন্তু একদম অফিস করতে করতে ওরা পাগল, দুপুরে লাঞ্চ পর্যন্ত ওরা করে না, মাঝে মাঝে ওদের মাঝে মাঝে ওদের ভাতও নষ্ট হয়ে যাচ্ছে।
কালকে কালকে
সত্যি কথা, এটা বলতে খারাপ লাগে, মাঝে মাঝে ভাতও নষ্ট হয়ে যাচ্ছে, খেতে পারতেছে না। সো টাইম চলে যাচ্ছে, খাবারও নষ্ট হয়ে যাচ্ছে। সো ওরা প্রচণ্ড পরিমাণে ব্যস্ত, সো এর জন্য হয়তো বা ওরা সময় করে উঠতে পারতেছে না, সো এই জন্য দিতে পারছে না। সো আমি চেষ্টা করবো দু একদিনের মধ্যে কিছু ছবি সরি ড্রেস আপলোড করে দিতে বা হচ্ছে লাইভ করে দিতে আউটলেট থেকে।
তুমি ওই যে বলো ইনবক্সে দেখতে আউটলেট থেকে।
আচ্ছা ইনবক্সে লিখলেই হবে, আমরা আউটলেট থেকে কিছু পিকচার দেবো, আউটলেট থেকে পিকচার দিয়ে দেবো। আচ্ছা আউটলেট থেকে পিকচার দিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা শাড়িগুলো ইন্ডিয়ান আপু, শাড়িগুলো ইন্ডিয়ান। দিদি তোমার হ্যাঁ ওইটাকেও একটা সুন্দর সাদা শাড়ি পরাইছি, সুন্দর কাশফুলে ঘুরে বেড়াইতেছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 2। সো এইটা হচ্ছে সুন্দর ব্লাউজ পিসের স্লিভে যাবে, এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর, কোড নাম্বার হচ্ছে 2। মহালয়া স্পেশাল শাড়ি, কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 2800 টাকা, 2800 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আমার এই শাড়িটা এত সুন্দর লাগতেছে, প্রত্যেকটা শাড়ি ইকুয়ালি সুন্দর, যার যেটা ভালো লাগছে ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে 2, প্রাইস আছে 2800 টাকা, খুবই সুন্দর একটা শাড়ি যাচ্ছে, কোড নাম্বার হচ্ছে 2 চলে গেল। সো আমি বলবো আপু প্রত্যেকটা শাড়ি সুন্দর, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 2 লিখে।
সাদার সাথে লালের কম্বিনেশনে লালটা যেটা থাকছে, লালটা কিন্তু একদমই একদমই টকটকে ক্যাটকেটে যে লালটা সেটা কিন্তু থাকছে না। হ্যাঁ, সুন্দর একটা স্মুথ একটা হচ্ছে মিষ্টি লাল থাকছে। আচ্ছা, looking beautiful, thank you so much তোমাকে, thank you so much Roshan আপু। দিদি সুটি বাটিক শাড়ি কবে পাবো? খুব শিগগিরই। আউটলেটে কী কী ক্যাটালগ ড্রেস আছে? আচ্ছা, একটু ইনবক্সে নক দিলে আমরা হচ্ছে মোটামুটি রেঞ্জটা একটু জানিয়ে দিলে আমাদের সুবিধা হবে, আমরা ওই রেঞ্জের কিছু পিকচার আপলোড করে দেবো বা ছবি শেয়ার করে দেবো। কোড নাম্বার হচ্ছে 3। আজকে লাইভের লাস্ট শাড়ি কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা। সো ঝটপট ইনবক্স করতে হবে, তিনটা শাড়ি কিন্তু দেখানো শেষ, প্রাইস আছে 2800 টাকা। সো এইটা যাবে হচ্ছে ফ্লাওয়ারের মধ্যে, যার মনে হয় যে আমি পিকক পরবো না বা হচ্ছে ফিগার পরবো না, তারা এই শাড়িটা নিয়ে নিতে পারো। কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই শাড়িটা। চমৎকার সুন্দর, অনেকে আছে না সাদা লাল নিতে ইচ্ছা করে বাট ফিগার পরার ইচ্ছা নাই, তাদের জন্য এই শাড়ি, ঠিক আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। সো খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা। সো সুপ্তি সাইম আপু আছেন? আপনার তো শুধুমাত্র শিপমেন্ট আটকে আছে, এক দিদি ভাইয়ের শিপমেন্ট আটকে আছে শুধুমাত্র হচ্ছে এই শাড়ির জন্য। কবে এই শাড়ি লাইভ হবে উনি হচ্ছে এটা সহ শিপিং নেবে। কি সুন্দর লাগছে তোমাকে দাদার কি পুজোর পাঞ্জাবি আজকে দাবি। আচ্ছা, দাদাদের জন্য পুজোর পাঞ্জাবি আনা আজকের দাবি, এটা ভালো বলছো দিদি। সো শাড়ি যেহেতু দেখাচ্ছি পুজোর পাঞ্জাবি দেখাইতে হবে না। Best page, thank you so much. এই যে এই যে এই যে চুড়ি, এই যে চুড়ি, এটা নতুন আসছে, এগুলো তো আগেই ছিল, শুধু এটা নতুন আসছে, এটা নতুন আসছে। ওকে, এটার প্রাইস যাবে হোপফুলি 2200 থেকে 2500 টাকার মধ্যে। হ্যাঁ, সো এই হচ্ছে ড্রেসের সুন্দর হচ্ছে সরি ড্রেস বলতেছে, এই হচ্ছে এটা সুন্দর আঁচলটা খুবই গর্জিয়াস করে হচ্ছে, একদমই একদমই পেটানো সুতার কাজ করা আছে। ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিই, একদমই নিট অ্যান্ড ক্লিন সুতাটা, একদমই উইভিংটা খুব সুন্দর করে করা আছে। এর সাথে পেয়ে যাবে অল ওভার বডিতে এরকম ছোট্ট ছোট্ট হচ্ছে কি জারি কাজ করা। সো খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 3। সীমা নির্ঝর আপু, তোমার জন্য পিককের সুন্দর সুন্দর দুইটা শাড়ি দেখিয়ে দিলাম, কোনটা নেবে বলো? দিদি ব্লাউজ পিস এখনও পেলাম না। কেন আপু? ব্লাউজ পিসটা ডিসপাস হয়ে যাওয়ার, না না না, ব্লাউজ পিস পাবেন না, ব্লাউজ পিস আজকে ডেলিভারি গেছে, কেমন করে পাবেন? মাত্র তো আজকে গেল, কালকে লাইভ হয়েছে, আজকে ডেলিভারি গেল আপু। ঢাকার মধ্যে 2 দিন সময় লাগবে ঢাকা।
অর্ডার করে পাইনি।
হ্যাঁ, ও অর্ডার করে পান নাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ভাবছি যে ডেলিভারি মানে। আপু তুমি খুব খুকু আপু, thank you so much আপু, thank you so much. Code number হচ্ছে কত? Code number 3। So এটা হচ্ছে পাটটা, একদম পেটানো জারি ওয়ার্ক করা পাড় আছে, অল ওভার বডিতে আমরা সুন্দর করে পাচ্ছি, একদম পেটানো কাঞ্জি পাড়ের মতো ফ্লাওয়ার করা আছে। এই হচ্ছে ওপরে পাটটা, কোড নাম্বার হচ্ছে 3।
আপু সবগুলি প্রাইসই হচ্ছে 2800 টাকা, 2800, 2800 টাকা। আমি বলবো 2800 রেঞ্জের এইরকম সুন্দর শাড়ি আমি আজ পর্যন্ত দেখাইনি। আমাদের সবসময় কিন্তু এই ধরনের শাড়ি প্রাইস 3300, 3500, 4000, 4200 এরকম রেঞ্জের যায়। সো এইবার কিন্তু খুবই সুন্দর প্রাইসে কিন্তু শাড়িগুলো আমরা পেয়ে আছি মাত্র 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 2800 টাকা। সো এই হচ্ছে এটার স্লিভের অংশ, এই হচ্ছে এটা স্লিভের অংশ, এই হচ্ছে ব্লাউজ পিসটা। কোড নাম্বার হচ্ছে কত? Code number 3। চমৎকার সুন্দর। মঞ্জুশ্রী সেন, আপনি কি এখানে ইয়ে দিচ্ছেন, অর্ডার দিচ্ছেন? আপু আমরা কিন্তু কোনো বিকাশ নেই না। হ্যাঁ, আপনি কন্ট্যাক্ট নাম্বার সহ এখানে অর্ডার দিয়ে দিয়েছেন, আপনাকে একটুখানি ইনফরমেশন দিয়ে দিই, আমরা কোনো বিকাশ নেই না, আমরা কোনো প্রি অর্ডারে কোনো শাড়ি নেই না। আপনার শাড়ি অর্ডার কনফার্ম করতে হবে ইনবক্সে, অর্ডার কনফার্ম হলে আপনাকে শাড়ি ডেলিভারি করা হবে। সো সেই ক্ষেত্রে হয়তো বা আপনাকে না পাওয়া গেলে আমি কন্ট্যাক্ট নাম্বারে আমার মেয়েরা ফোন করে আপনাকে সাথে কন্ট্যাক্ট করে নেবে, বাট কোনো বিকাশ নেবে না, কাউকে কখনো বিকাশ করবে না। Rup Fashion House কখনো কোনো বিকাশ নেয় না। আপনি সাথে শাড়ি হাতে পাবেন, যেটা অর্ডার করছেন শাড়ি হাতে পাবেন, শাড়ি চেক করবেন, ধরবেন, দেখবেন, যা দেখতে পাচ্ছেন লাইভে তাই পাচ্ছেন, তারপরে ডেলিভারি ম্যানকে একটা পেমেন্ট করবেন বা সুন্দরবনে পেমেন্ট করবেন, ঠিক আছে? ওকে দিদি, পরশু অর্ডার করেছি, কনফার্ম হয়েছে, কিন্তু এখন হাতে, এটাই বললাম পরশু অর্ডার করেছো না, না কালকে লাইভ হলো না, না পরশু না, সরি পরশু অর্ডার লাইভ হয়েছে আপু, পরশু লাইভ হয়েছে, কিন্তু কালকে আমাদের বৃষ্টির জন্য কালকে আমাদের হচ্ছে রোডেক্স থেকে ওরা পার্সেলি পিক আপ করে নাই। হ্যাঁ, প্রচণ্ড বৃষ্টি ছিল, আমাদেরকে একদম জল উঠে গেছিলো। সো আজকে ডেসপাস হয়েছে, হ্যাঁ, সো আজকে ডেসপাস হয়েছে, ঢাকার মধ্যে কালকে বা পরশু দিনের মধ্যে পেয়ে যাবে, ঢাকার বাইরে 2টা দিন সময় লাগবে। সি রিতম হালদার আপু, আমি হচ্ছে আপনার সাথে কথা বলতে যাচ্ছি, একটু আপনি আপনার টাইমটা জানিয়ে দিবেন ইনবক্সে যে কালকে সকালে কয়টা নাগাদ আমাদের অফিস আওয়ার শুরু হয় 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত, আপনার কোন টাইমটা মানে আপনার সাথে কথা বলার জন্য সুইটেবল হবে, আপনি টাইমটা একটু জানিয়ে দেন, আমি ওই টাইমে আপনাকে ফোন দিব, ঠিক আছে? খুব সুন্দর লাগছে, thank you so much. Code number হচ্ছে কত? Code number 3। যারা একসাথে একটা গ্রুপ ওয়াইজ শাড়ি পরতে চায় সেক্ষেত্রে বলবো আপু ঝটপট ইনবক্স করতে হবে। একসাথে গ্রুপে যারা পড়তে চায় তারা ঝটপট ইনবক্স করলে অনেকগুলি শাড়ি একসাথে নিয়ে নিতে পারবে, পরে কিন্তু বেশিক্ষণ থাকবে না। কোড নাম্বার হচ্ছে 3। চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে, আমি তিনটে শাড়ি দেখিয়ে দিলাম আপু, এইভাবে পরলেও সুন্দর লাগবে শাড়িগুলি। সো আমি পরেছি ওইভাবে, মানে এই না যে ওইভাবে পরতে হবে, সেইভাবে পরলে সুন্দর লাগবে শাড়িগুলি। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর, যার যেটা ভালো লাগছে। Address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 3 লিখেছো, কোড নাম্বার 1টা আরেকবার একটুখানি লিখে দিই, দেখিয়ে দিই। Jewellery লাইফকে আজকে হবে না, না আপু Jewellery লাইফ আজকে হবে না। কানের দুলটা নিতে চাই, শুধু কানের দুল হবে না আপু, ফুল সেট নিতে হবে।
সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটার আঁচল, সুন্দর করে অল ওভার বডিটা এরকম সুন্দর করে দেওয়া আছে। আঁচলে কিন্তু সুন্দর করে হচ্ছে একদম পেটানো জারি ওয়ার্ক সহ হচ্ছে উইভিং করা আছে। এই হচ্ছে নিচে পোর্শনটা পুরো কাঞ্জি পার পেয়ে আছে, আমরা খুবই এক্সক্লুসিভ কাঞ্জি পার পেয়ে যাচ্ছি সুন্দর করে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 1। সো মহালয়া স্পেশাল শাড়ি কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে মাত্র 2800 টাকা। 1 2 3 যে যেটাই নেন না কেন আপু, সো প্রাইস আছে দিদি ভাই 2800 টাকা। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসে পেজে প্রাইস আছে 2800। পুরো গোল্ড কালারের আছে, পুরো গোল্ড গোল্ড গোল্ড। এক নম্বর শাড়িটার মধ্যে এত গোল্ড জারি দেওয়া আছে, এত সুন্দর গ্লেজ দিচ্ছে। তোমার নটটা দাম কত? এটা তো আসলে আমার পার্সোনাল কালেকশন, বাট একটা সময় আমরা এগুলো অনেক সেল করেছি, তখন হ্যাঁ এগুলো 600-700 টাকা করে সেল করতাম, বাট এখনকার প্রাইস আমি জানি না। সো এই ছিল হচ্ছে আজকে তিনটা সুন্দর সুন্দর শাড়ি দেখিয়ে দিলাম আপু। সো মহালয়া স্পেশাল আজকে কিন্তু শাড়ি লাইভ যাচ্ছে। সো কারো যদি মনে হয় যে দশমীতে পরবো, ওকে ফাইন, কারো যদি মনে হয় অষ্টমীতে পরবো, কোনো সমস্যা নেই, যে যেভাবে মন চায় পরে ফেলতে পারো। বাট দশমীর শাড়ি কিন্তু আরেকটা লাইভ হবে, হ্যাঁ সেটা হচ্ছে আমরা চেষ্টা করতেছি কটনের উপরে করার জন্য, যাতে একটু বাজেট ফ্রেন্ডলি হয় এবং হচ্ছে তার সাথে হচ্ছে একটুখানি আমরা আরাম করে পড়তে পারি, ঠিক আছে। সো চেষ্টা করতেছি, আমি জানি না কতদূর পর্যন্ত হবে, কারণ হচ্ছে আমাদের সকল প্রোডাক্ট আসা ক্লোজ হয়ে আছে। সো যদি আসে তাহলে পাবো, আদারওয়াইজ কিছু করার নাই। এই জন্য বললাম আমি কাউকে আটকে রাখবো না। সেদিন এক দিদিভাইয়ের সাথে দেখা হয়েছিল আউটলেটে, তো সে আমাকে জিজ্ঞেস করতেছিল এই শাড়ি আসবে, ওই শাড়ি আসবে, সেই শাড়ি আসবে। আমি বলছি, দিদি অনেক কিছু আমাদের অনলাইনে মানে অলরেডি অন the ওয়েতে আছে, আমি যদি আপনাকে এখন আটকাই যে এটা আসবে ওইটা আসবে ওইটা আসবে, আপনি ওয়েট করবেন। দেন যেটা হয় আমার কাছে যেটা মনে হয় যে হয়তো তার একটা পূজা ওই শাড়িটা তার টার্গেট, হয়তো একটা সিল্ক গাদোয়ালের টার্গেট বা একটা হচ্ছে সিকো গাদোয়ালের টার্গেট বা হচ্ছে একটা কাঞ্চিপুরমের টার্গেট। সো সে হয়তো এটার জন্য ওয়েট করবে। সো পূজা পর্যন্ত যখন আমি তাকে শাড়ি দেখাতে পারবো না বা সে নিতে পারলো না, তখন হয়তো বা সে ওই দিন যখন শাড়িটা পরার কথা, যেদিন তার মাথায় একটা সেট করে বসে আছে যে আমি এই দিন পরবো, সো ওই সময়টা তার হয়তো মনে হবে যে আমি যে শাড়িটা নিতে পারলাম না, দিদি দিল না বা দিদি আনতে পারলো না। সো ওই কষ্টটা বা ওই জায়গাটা যেন কারো কাছে না থাকে, এই জন্য আমি কাউকে ওয়েট করাচ্ছি না। কারণ আমি যেই সময়টাতে স্মুথলি প্রোডাক্ট আসে তখন আমি বলে দিই আপু আসতেছে, ওয়েট করেন, চলে আসবে, দেখিয়ে দেবো। বাট এখন যেহেতু কোনো প্রোডাক্ট স্মুথলি আসতেছে না, আমি এই মুহূর্তে আমি কাউকে ওয়েট করাতে চাচ্ছি না। যখন যেটা আসবে আপু নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই। বাট এখন পর্যন্ত আমার হাতে যা যা আছে আমি র্যান্ডম দেখিয়ে যাচ্ছি, সো আসলে অবশ্যই পেয়ে যাবেন। আর যাদের প্রি অর্ডারে ইক্কাত অর্ডার করা আছে, সো আমার ইক্কাতগুলি কালকে ঢুকবে, কালকে ঢুকবে। সো কালকে ঢুকলে আমি হচ্ছে পরশু দিনের মধ্যে ডিসপাস করে দেবো।
আচ্ছা, আমাকে একটুখানি ইনবক্সে নক দিলেই হবে যে কয়টার দিকে আমার অফিস আওয়ার থাকে হচ্ছে 11টা থেকে 5টা পর্যন্ত, এর মধ্যে আমি অ্যাভেলেবেল থাকি। সো চাইলে তখন নক দেওয়া যাবে, অথবা যদি ওরকম হয় যে হ্যাঁ আমি অন্য টাইমে কথা বলতে চাচ্ছি, বা হচ্ছে সবচেয়ে ভালো হয় আমি যখন অফিস থেকে লাইভ করি তখন একদমই একদমই অফিসেই থাকি আমি, তখন কোথাও বের হই না, মোটামুটি 1-1.5 ঘন্টা আমি অফিসে থাকি। সো ওই টাইমে ফোন করলে অবশ্যই আমাকে পাওয়া যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? হাই রূপা, কেমন আছো? সীমা করপা ভালো আছে, তুমি কেমন আছো? সুন্দর সুন্দর হচ্ছে আজকে দশমী লাইভ গেল, সেখানে কিন্তু সাদা লালের মধ্যে ফিগার মোটিভ ছাড়াও শাড়ি দেখিয়েছি, ফিগার মোটিভ সহ শাড়ি দেখিয়েছি। যার যে প্যাটার্নের পছন্দ অবশ্যই ইনবক্স করে ফেলতে হবে। ওকে, এগুলি কি সিল্ক? হ্যাঁ, সফট সিল্কের উপরে দিদি, সফট সিল্কের উপরে। বাই বাই সবাইকে, গুড নাইট। যার যার শাড়ি ঝটপট বেছে নাও। বাই।